আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসের শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে কিন্তু খুব চমৎকার ডিজাইনের পার্টি ওয়ার যে সারাগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আর আপনারা কিন্তু গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে এখনই মার্কেট থেকে এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে কিন্তু আপনাদেরকে ঢাকা গাউসিয়া মার্কেট থেকে যে সারা কালেকশনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। বিশেষ করে যারা মার্কেটে আসতে পারছেন না তারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, আর যারা আসবেন তারা এখন পেয়ে যাবেন এই ড্রেসগুলো। সো প্রথম যে শার্ট আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু মিরর ওয়ার্ক আর কটসুতার কাজ করা, অনেক সুন্দর। আর এটা কিন্তু টেল কাট স্টাইল আপনারা পাচ্ছেন। প্যানেলে দেখেন অনেক গর্জিয়াস কাজ করা, খুব সুন্দর। আর সামনের প্যানেলটা কিন্তু একটু শর্ট স্টাইলে, আর পেছনের একটু লং স্টাইলে থাকবে। টেল কাটের স্টাইলটা কিন্তু এই ধরনের হয়। আর হাতাটা দেখেন অনেক সুন্দর, দেখেন মাইক হাতা স্টাইলে, হাতার কফলিনে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, দেখেন টেল কাট স্টাইলে।
এই ব্যাক সাইড টেল কাট,
ব্যাক সাইডের অপশনটা কিন্তু একটু লং হবে, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কটসুতার কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস। আর এগুলো কিন্তু পার্টি ওয়ার, এগুলো আপনার যে কোনো এঙ্গেজমেন্ট অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠানে বা পার্টি প্রোগ্রামের জন্য আপনি নিতে পারেন। এই সারাগুলো খুব চমৎকার।
এটা হচ্ছে স্কার্টটা,
আর এই যে দেখেন সারাটা দেখেন, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা কটসুতার, প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ব্যাক সাইড।
ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, দেখেন সামনে পিছনে একই রকম কাজ করা, অনেক সুন্দর, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাবেন। আর এটার সাথে একটা পার্টি ওয়ার ওড়না থাকবে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন। দেখেন ভাইয়া ধরে দেখাচ্ছে আপনাদের, দেখেন পাঁচ হাতি একটা ওড়না, অনেক লং। আমি যদি ওড়নাটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন অনেক বড় ওড়নাটা, অনেক লং। আর এটার মধ্যে কালার আছে ভাইয়া, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা দুটো কালার,
এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
চল্লিশ থেকে চৌচল্লিশ,
এগুলো সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এখন আপনারা মার্কেটে আসলে টেলকাট স্টাইলের এই সারাগুলো আপনারা কিন্তু এই গাউসিয়া মার্কেটে ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে পেয়ে যাবেন, অথবা যারা আসতে পারবেন না তারা কিন্তু স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
দুটো কালার,
আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
চার হাজার পাঁচশো।
এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। এই টেলকাট স্টাইলের সারাগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো করে, পাঁচচল্লিশশো করে। দুইটা ডিজাইন, মানে একটা ডিজাইনে দুইটা কালার দেখালাম আপনাদের। ওকে, আরেকটা কালার আছে, এটা আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি।
না, এটা আরেকটা ডিজাইন,
দেখেন এই আরেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর। দেখেন এটার প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা স্টোন ওয়ার্কের। আচ্ছা, এটার উপরে শার্ট আমরা একটু দেখি, এটা অন্য আরেকটা স্টাইলে দেখাচ্ছি আপনাদের টেল কাটের মধ্যে।
এটা টেল কাট,
এই যে দেখেন ডিজাইনটা আলাদা আর কি। এই যে দেখেন এটার বুকের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা টেল কাট স্টাইলের, আপনারা দেখতেই পারছেন।
এটা পিছনে স্টোন ওয়ার্ক আছে।
পিছনে কিন্তু স্টোন ওয়ার্ক আছে, দেখেন এটার পেছনে স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। আর এটার হাতাটা একটু দেখি ভাইয়া, এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
জি,
এই যে দেখেন হাতাটা ফুল হাতার মধ্যে কফলিনে কাজ করা আছে। আর এটার কি কালার আছে ভাইয়া?
এটা এটা দোপাট্টা আছে। হ্যাঁ, না এটা কালার নেই,
এটার একটাই কালার, আর এ হচ্ছে ওড়নাটা। আর এটার প্রাইস কত থাকবে?
সেম প্রাইস চার হাজার পাঁচশো।
পাঁচচল্লিশশো টাকা। এটার প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। এখন আমরা অন্য আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হালকা গোল্ডেন কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, যারা গোল্ডেন কালার নিতে চান।
ব্যাক সেম কাজ থাকবে।
আচ্ছা, এটার ব্যাক সাইডটা একটু দেখি।
হ্যাঁ,
আমি ব্যাক ফ্রন্ট দুটোই দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা। ওকে, আমরা এটার উপরে শার্ট এবার একটু দেখি। আমি যদি সারা ড্রেসটা আপনাদেরকে দেখাই, এটাও কিন্তু আপনার টেল কাট স্টাইলের পাচ্ছেন, অন্য আরেকটা ডিজাইনে দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কট সুতার কাজ করা এটা। আর পেছনের অংশটা একটু লং থাকবে।
এই হচ্ছে দোপাট্টাটা চার হাজার টাকা।
আর এটার প্রাইস কত পড়বে ভাই? এটার প্রাইস পড়বে চার হাজার টাকা। ওকে, নেক্সট কালেকশন আমরা চলে যাচ্ছি। এখন একটা যেটা দেখাবো আপনাদের, এটা একটু ডিপ কালারের মধ্যে আপনাদেরকে দেখাবো।
অ্যাশ কালার
অনেক আপুরে যারা আছেন একটু ডিপ কালার পরতে পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটাও টেল কাট স্টাইলের, এটা হালকা অ্যাশ কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, ফুললি স্টোন ওয়ার্কে কাজ করা।
অ্যাশ কালার,
ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ফুল স্টোন ওয়ার্কে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে ওই সেম ওরকমই কাজ করা স্কার্ট থাকবে, স্কার্ট
এটার সাথে একটা কাজ করা সারার আছে। এই যে দেখেন অনেক সুন্দর। দেখেন ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটারও কিন্তু আপনারা সামনে পিছনে একই রকম কাজটা পেয়ে যাবেন। আর এই টাইপের সারা ড্রেসগুলো এখন কিন্তু আপনারা গাউসিয়া মার্কেটে দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এটার প্রাইস কত থাকবে?
চার হাজার পাঁচশো।
এটার প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। ওকে, আজকে কিন্তু আপনাদেরকে খুব সুন্দর সুন্দর সারা কালেকশনগুলো দেখিয়ে দিব, ভিডিওর সাথেই থাকেন। এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের। এটা নিচের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন সম্পূর্ণ কিন্তু বিয়ের লেহেঙ্গার মতো কাজটা করা, দেখেন অনেক সুন্দর, ঘের বেশি, দেখেন একেবারে ব্রাইডাল লেহেঙ্গার স্টাইলের কাজটা করা, অনেক সুন্দর কটসুতার কাজ করা।
ঘের বেশি, ব্যাক সাইডটা দেখা দিচ্ছি,
ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন অনেক সুন্দর, Back front কিন্তু সেম।
same back front same.
এটা কিন্তু আপনারা এঙ্গেজমেন্ট অনুষ্ঠানের জন্য আপনারা চাইলে নিতে পারেন। এটা অনেক সুন্দর একটা সারা ড্রেস।
আর উপর থেকে শর্ট প্যাটার্ন।
আর এটার উপরের পার্টটা দেখাচ্ছি, এই যে দেখেন উপরের পার্টটা অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ কিন্তু ম্যাচিং পেয়ে যাচ্ছেন। দেখেন ড্রেসটা ফুললি কিন্তু গর্জিয়াস, খুব চমৎকার একটি ড্রেস। যারা নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এটা আছে চল্লিশ সাইজ,
এটার সাইজটা আছে চল্লিশ সাইজের মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে পাঁচ হাজার দুশো।
এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। ওকে, আর আর এগুলো অ্যাভেলেবেল না না?
এগুলো কিন্তু অ্যাভেলেবেল না। হ্যাঁ, এগুলো না। এই হচ্ছে দোপাট্টাটা,
আচ্ছা, যারাই নেবেন একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। ওকে, পরের ডিজাইন আমরা চলে যাচ্ছি।
একটা আছে পেস্ট কালার।
এটা কি কালার আছে?
না, এটা কোনো কালার হবে না, যেটা কালার হবে সেটা আমি কালার দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, ওটা একটাই কালার। ওকে, আমরা অন ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
ওকে, আমরা অন্য আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই যে দেখেন গাইস, এই আরেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর। এটা প্যানেলটা কিন্তু গর্জিয়াস বেশি থাকবে। ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা কিন্তু সেম থাকবে, দেখেন ছিটানো কাজ করা।
ব্যাক সাইডটা সেম,
এটার উপরের ড্রেসটা আমরা একটু দেখাই আপনাদের।
এটা এল কাট। হ্যাঁ, এটা এল কাট।
এটা এল কাট স্টাইলে, এটা কিন্তু আপনারা পাচ্ছেন এল কাট স্টাইলে। গাইস আপনারা দেখতেই পাচ্ছেন প্যানেলটা কিন্তু কাটার করা আছে, অনেক সুন্দর। এটা এল কাট স্টাইল আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর।
এই যে হাতাটা দেখেন,
আর এটার হাতাটা কিন্তু ডাবল লেয়ার হাতা পেয়ে যাবেন, অনেক চমৎকার। সাইজ কি থাকবে?
এটা আছে আপনার চল্লিশ সাইজ,
এটা চল্লিশ সাইজের মধ্যে। এটার প্রাইসটা কত পড়বে?
এটা সাড়ে চার হাজার।
এটার প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটার কি কালার আছে?
না ভাই, কালার নেই,
আচ্ছা ঠিক আছে, এটা একটাই কালার। ওকে, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি।
এটা একটা কালার,
আজকে সব সুন্দর সুন্দর মডেলের সারাগুলো থাকবে।
পার্পল কালার। হ্যাঁ,
এই যে দেখেন, এটা পার্পেল কালারের সারা, দেখেন অনেক সুন্দর গোল্ডেন সুতার কাজ করা। পেছনটা দেখি ভাইয়া, এটার সামনে পিছনে কিন্তু সেম কাজ করা।
সেম
ওকে, এটার উপরের বডিটা এবার দেখাবো আপনাদের। বডিটা কোন স্টাইলে ভাইয়া?
শর্ট স্টাইলের।
শর্ট স্টাইলে। বডিটা পাচ্ছেন আপনি একটু শর্ট স্টাইলে, দেখেন গুজরাটি প্যাটার্নের, অনেক সুন্দর। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা। আর এটার গলায় কিন্তু কারচুপির কাজ করা আছে স্টোন ওয়ার্কে, অনেক সুন্দর।
হুম, এটা কিন্তু ব্যাক সাইডও সেম কাজ।
ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ, দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজের পাচ্ছেন। এটার প্রাইসটা কত থাকবে?
তিন হাজার আটশো।
এটার প্রাইস থাকবে আটত্রিশশো টাকা।
হ্যাঁ, সাইজ আছে এটা আপনার বিয়াল্লিশ সাইজ।
সাইজ কি থাকবে? সাইজটা থাকবে বিয়াল্লিশ সাইজের মধ্যে। ওকে গাইস, এই টাইপের সারাগুলো কিন্তু এখন আপনারা গাউসিয়া মার্কেটে আসলে ন্যাশনাল ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। আমি ওই ড্রেসগুলি আপনাদেরকে দেখাচ্ছি।
এখন ঘাড়াটা দেখাবো, বলে দেন।
এখন আপনাদেরকে একটা গারারা দেখাবো। হ্যাঁ, যারা গারারা নিতে চান এই গারাটা নিতে পারেন। দেখেন এই যে দেখেন পায়জামা সিস্টেম অনেক সুন্দর, প্যানেলে কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা।
পায়জামা সিস্টেম
ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া? ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
দেখাই দিব, ব্যাক সাইডটা
এই যে দেখেন সামনে পিছনে একই রকম কাজ করা, সামনে পিছনে একই রকম কাজ করা।
বোঝা যায় না, ব্যাক সাইড দুই সাইড একই।
ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু গারারা, আর প্যানেলে কিন্তু কাটার করা আছে। দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন কাটার করা, অনেক সুন্দর গারা ড্রেসটা। যারা গারা নিতে চান তারা এটা নিতে পারেন। প্রাইসটা কত থাকবে?
চার হাজার পাঁচশো।
এটার প্রাইসটা থাকবে পাঁচচল্লিশশো টাকা। সাইজ কি থাকবে?
সাইজ আছে চল্লিশ চুয়াল্লিশ।
সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাব।
হুম, আর এটার দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা,
এটার সাথে একটা ওড়না আছে অনেক বড়, দেখেন সুন্দর। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের আরেকটা ডিজাইনে। এই যে দেখেন এটা কি থাকবে ভাইয়া?
পেস্ট কালার, এটা ঘাড়া।
এটাও গারারা, এটাও গারারার মধ্যে দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, এখন
দেখেন অনেক সুন্দর।
এই যে হাতাটা দেখেন খুব সুন্দর, ব্যাক ফ্রন্ট এক।
ওকে, এটা লাইট স্কাই কালারের মধ্যে অনেক সুন্দর। আর এটার একটু গারাটা আমরা একটু দেখাই। গারাটা গর্জিয়াস কাজ করা থাকবে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কাজটা কিন্তু একেবারে গর্জিয়াস। দেখেন পায়ের নিচের যে কাজটা, সামনে পিছনে একই রকম কাজটা আপনারা পেয়ে যাবেন। এটার সাথে একটা ওড়না আছে।
দোপাট্টাটা কাজ করে।
প্রাইসটা কত থাকবে?
এটা পড়বে আপনার বিয়াল্লিশশো টাকা।
এটা পড়বে বিয়াল্লিশশো টাকা। ওকে, নেক্সট কালেকশন আমরা চলে যাচ্ছি।
এটারই আরেকটা কালার,
এটারই আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর দেখেন।
এই একটা কালার, অরেঞ্জ কালার।
আর এগুলোর প্রাইস পড়বে বিয়াল্লিশশো করে। সাইজটা কি থাকবে?
সাইজ চৌচল্লিশ থেকে চৌচল্লিশ, ইয়া চল্লিশ।
চল্লিশ থেকে চৌচল্লিশ।
হ্যাঁ, এই যে দেখেন
সাইজটা থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। দেখেন এই যে গাড়াটা অনেক সুন্দর।
দুই সাইডে কিন্তু কাজ, খেয়াল করুন।
আপনারা কিন্তু এখন মার্কেটে আসলে এই টাইপের গাড়ারা এবং সারা ড্রেসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন এই ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে।
এটা হচ্ছে দোপাট্টাটা,
আর যারা আসতে পারছেন না তারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
এটাই লাস্ট। হ্যাঁ,
প্রাইসগুলো কিন্তু আমি বলে দিচ্ছি। এই যে দেখেন এটা লাস্ট ওয়ান, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর একটা কালার দেখেন, খুবই চমৎকার।
এটার হাতাটা অনেক সুন্দর,
আর এটা হাতাটা কিন্তু অনেক চমৎকার দেখেন, হাতাটা অনেক সুন্দর আছে। আর এটা সাইজ কি দেওয়া যাবে?
ব্যাক সাইডটা এটা চল্লিশ এবং চৌচল্লিশ,
এটা চল্লিশ এবং চৌচল্লিশ সাইজটা দেওয়া যাবে, চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
এটা ব্যাক সাইডটা।
দেখেন ব্যাক সাইডের কাজটা অনেক সুন্দর। এটার সাথে আর কি আছে একটু দেখি।
আর এটা কিন্তু আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে সেটা সাইড ফাড়া। হ্যাঁ, নাইরা স্টাইল,
এটা কিন্তু সাইড ফাড়া নাইরা স্টাইলের, অনেক সুন্দর। এটার বৈশিষ্ট্য কিন্তু সুন্দর। আর এটার সাথে একটা গারার আছে না, আমরা একটু গারাটা দেখি।
এটার সাথে ঘাড়া আছে।
গারাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারাটা অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে ভাইয়া না?
হ্যাঁ, এই যে একটা ওড়না আছে,
আর এই যে দেখেন পার্টির একটা ওড়না আছে। আর এটা সাইজ কত থেকে কত থাকবে?
চল্লিশ থেকে চৌচল্লিশ।
এটা সাইজটা থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
হ্যাঁ, চার হাজার পাঁচশো।
প্রাইসটা কত পড়বে? প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। আর গাইস আপনারা কিন্তু আসলে কিন্তু ভাইয়ের নামটা একটু বলেন।
জি, আমার নাম জাকির।
আপনারা কিন্তু জাকির ভাইকে পেয়ে যাবেন, উনি কিন্তু এই দোকানে সবসময় থাকে, গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশনে আসলে আসলে আপনারা কিন্তু জাকির ভাইয়ের কাছ থেকে এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস। আর আপনাদের দোকানের নম্বরটা একটু বলে দেন।
আমাদের দোকানের নাম্বারটা হচ্ছে যেটা, হ্যাঁ আপনার তিনের, হ্যাঁ
তিনশো তিরানব্বই তিনশো তিরানব্বই বি একত্রিশ গাউসিয়া মার্কেট।
জি জি দোতলায়।
ওকে, আপনারা কিন্তু এই ঠিকানা চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো এখন আপনারা গাউসিয়া মার্কেট থেকে সরাসরি পাবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।